নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক পাশে আমাদের ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কেমন করে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো। ইন্ডিয়ান post Office Recruitment দু হাজার চব্বিশ পঁচিশ ভারতের যে সমস্ত শিক্ষা পড়ুয়ারা মাধ্যমিক পাশ করে সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য দারুণ সুখবর। ভারতীয় পোস্ট অফিসের পক্ষ থেকে প্রকাশিত স্টাফ কার ড্রাইভার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের এখানে মাসিক বেতন প্রদান করা হবে উনিশ হাজার টাকা। তাহলে যেসব প্রার্থীরা এখানে আবেদন করতে চাইছেন তারা শীঘ্রই দেখে নিন শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি ও নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। ইন্ডিয়া পোস্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পঁচিশের বিবরণ, পদের নাম ও শূন্য পদের সংখ্যা কতগুলো রয়েছে। ভারতীয় পোস্ট অফিসে স্টাফ কার ড্রাইভার পদে মোট আঠারো জন কর্মী নিয়োগ করা হবে। মাসিক বেতন কত দেওয়া হবে? প্রার্থীদের এখানে মাসিক বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো টাকা করে। এবার আমরা জানবো যোগ্যতার মানদণ্ডগুলি, শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা। ভারতীয় পোস্ট অফিসের স্টাফ কার ড্রাইভার পদে আবেদন করার জন্য আবেদনকারীদেরকে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাশ করতে হবে এবং বয়স আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। আবেদনকারীদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাহলে সবার আগে ইন্ডিয়া পোস্টের অফিসিয়াল পোর্টালে ভিজিট করবেন, তারপর অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে আবেদনকারীর প্রাসঙ্গিক স্বপ্রত্যয়িত নথিসহ অন্যান্য তথ্য দিয়ে উল্লেখিত ফর্মটি পূরণ করবেন। তারপর নথিগুলো সাইজ অনুসারে আপলোড করবেন। তারপর সাবমিট বাটনে প্রেস করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে দিবেন। বাকি তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটি মনোযোগ সহকারে পড়বেন। এবার আমরা জানবো আবেদন মূল্যের ব্যাপারে। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের কাছ থেকে একশো টাকা আবেদন মূল্য হিসাবে ধার্য করা হচ্ছে। আবেদনের তারিখগুলি কি কি আছে? আবেদনকারীরা এখানে চোদ্দো বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে বারো এক দু হাজার চব্বিশ তারিখ অবধি আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদনকারীদের এখানে ট্রেড পরীক্ষা ও ড্রাইভিং পরীক্ষার উপর ভিত্তি করে চাকরিতে নির্বাচিত করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকে নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সে ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কোন পদে নিয়োগ করা হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।